নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 13ই আষাঢ় 28শে জুন শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 13ই আষাঢ় 28শে জুন আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 13ই আষাঢ়, আজ 28শে জুন, আজ শনিবার, আজ সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:24। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ আজ কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, আর বুধ আর চন্দ্র অবস্থান করছে কর্কটে। কর্কটে চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে পুষ্যা নক্ষত্রে, সকাল 9:30-এর পর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে। আর মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 13ই আষাঢ়, আজ 28শে জুন, আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার রাশি দ্বাদশে চন্দ্র আর বুধের অবস্থান মোটেও শুভজনক নয়। রাশি দ্বাদশে চন্দ্র বুধের অবস্থানের ফলে মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। মনের মধ্যে নানা ধরনের অস্থিরতা আপনাকে গিলে খাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা সঙ্গে আজকের দিনে কোনো ব্যাপারে মতনৈক্য তৈরি হতে পারে। ভাতা ভগিনীর জন্য আপনার মনোকষ্ট হতেই পারে। আজকের দিনে আপনার কর্মজগতে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, কর্মক্ষেত্রে নানা শত্রুতার কারণে কর্মজগতে আপনার ক্ষতি সাধিত হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করতে বলবো। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোম, হাসপাতালে ছোটাছুটি করতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি হাতছাড়া করবেন না। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালার সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট নজর দেওয়া প্রয়োজন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বিদ্যমান থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকতে পারেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের থেকে আপনি যথেষ্ট ভালো সম্পর্ক আপনার জীবনে আসবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 20175, 20175, 20175। এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি, সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে নতুন নতুন ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার আরও একটি সংখ্যা 21579, 21579, 21579, 21579, 21579। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে নানা দিক দিয়ে নানা অস্থিরতা ও চাপ। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত অস্বস্তির খবর আপনাকে শুনতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মজীবনের সাফল্যের দ্বারা বজায় থাকবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সবচেয়ে আনন্দকর মুহূর্ত যাবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তান জড়িত সুখবর আছে। তবে আপনার সন্তানের উন্নতি যোগ আজকের দিনে আছে। আপনার নিজস্ব কর্মজীবনে কোনো ঘাত প্রতিঘাত আপনার সন্তানকে সেভাবে রিয়াক্ট করবে না, যা খুবই আনন্দের বিষয় আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুকে স্মরণ করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় ওই মন্ত্র জপ করুন। আর আজকের দিনে বাবা ভোলানাথ ও বিশ্বনাথ জগদীশ্বরের শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন অবশ্যই সিংহ রাশি। আর আজকের দিনে সূর্যাস্তের পর কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে একটি মাটির খুঁড়িতে বা ভাঁড়েতে নিয়ে আপনি শনি যেখানে অশ্বত্থ গাছ আছে তার গোড়ায় অর্পণ করুন। আর একটা আতপ চাল, একটা দূর্বা দিতে ভুলবেন না আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 13ই আষাঢ়, আজ 28শে জুন, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তারপরে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।